বেশ।
হুই হুই ছুই ছ্যাং ছুং ছুই।
আর আরেকটা পোস্ট চেঞ্জ করো। বাজে।
একটা বাউল গান।
Hey guys, welcome back to my Santiniketan third blog. আজকের আমার শান্তিনিকেতনের ছিল থার্ড ব্লগ। কথা দিয়েছিলাম পরপর তিনটে ব্লগ আসবে, দুখানা ব্লগ অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা থার্ড নাম্বার ব্লগ। আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্টের জন্য বসে গেছিলাম হোটেলেই। আমাদের খাবারের মধ্যে ছিল লুচি আর হচ্ছে ছোলার ডাল। আমার একটুও ভালো লাগেনি, কারণ নুন পোড়া ছিল। আর আমি হাতে আগের দিন যে সোনাঝুরি হাট থেকে দুটো চুড়ি কিনেছিলাম সেটা পরে নিয়েছিলাম। একে একে সবাই বাইরে চলে এসেছিলো, কারণ আমাদের যে দুখানা টোটো বুক করা হয়েছিল সেই টোটো দুখানা এসে হাজির অলরেডি। আর যে যার মতন যে যার সিট নিয়ে নেওয়া হয়েছে। আমি আমার মতন পিছনের সিটে বসে পড়েছি, কারণ আমার অলরেডি মাথা ঘোরায় সবসময়ের জন্য পিছনের উল্টো দিকে বসলে, ওই জন্য আমি এদিকে বসে পড়েছি। আর তার আগে টোটোটার মধ্যে ভাই ছিল, মামিরা ছিল, কাকিরা ছিল। আর আমরা হোটেল থেকে বেরিয়ে টোটো করে ফার্স্ট যেখানে গেছিলাম সেদিনকার, সেটা হচ্ছে কঙ্কালীতলা মন্দির। আর কঙ্কালীতলা মন্দিরটা হোটেল থেকে অনেকটাই রাস্তা ছিল। আর ওখানকার যে বাড়িঘরগুলো ছিল না, সেগুলো একতলাই ছিল, কিন্তু খুব সুন্দর। আর প্রায় বিঘেকে বিঘে জমি ফাঁকা পড়েছিল। এত সুন্দর ওয়েদার ছিল সেদিনকার। আর সামনে সেখান থেকে পুজো দেওয়ার জন্য আমি কিছু ডালা কিনে নিয়েছিলাম, ফুল ছিল। তো পুজো দেওয়ার জন্য সেখানে গেছিলাম। তো মন্দিরের মধ্যে একটা জিনিস আশ্চর্য লাগলো যে সেখানে কিন্তু কোনো রকম মূর্তি ছিল না, সেখানে মায়ের ফটোকে আর কি পুজো করা হয়, এটাই সেখানকার রীতি। তো যাই হোক, খুব ভালোভাবে সেখানে পুজো দিয়েছিলাম, ব্রাহ্মণ সেখানে পুজো দিয়েছিল। আর এখানে হচ্ছে এটা যে দেখতে পাচ্ছ এই পুকুরটা, এখানেই নাকি মায়ের যে অংশটা এখানে পড়েছে, 108টা পীঠের মধ্যে যে প্রত্যেকটা পীঠে যে যে অংশগুলো পড়েছিল, তো এইখানে নাকি মায়ের এই পুকুরটার মধ্যে এই অংশটা নাকি রয়েছে, পড়েছে আর কি। তো যাই হোক, এখানেও সেই বাজিয়ে যারা নাচ করছিল, এখানেও নাচ করছিল। আর এটা হলো কোপাই নদী, যেটার মধ্যে অনেকেই স্নান করছিল। তো আমরা তো আর স্নান করা হয়নি, জাস্ট আমরা ভিডিও নিয়েছি। খুব সুন্দর লাগছিল দেখতে। আর সেদিনকার ওয়েদারটা খুবই মানে একদম ঠান্ডা ছিল, হাওয়া দিচ্ছিল। ভেবেছিলাম হয়তো অনেক গরম থাকবে, কিন্তু গরম ছিল না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে যেটা এলাম সেটা হলো এই যে এটা ছিল সেই রবীন্দ্রনাথের বিশ্বভারতী ক্যাম্পাস, যেখানে ছাত্ররা দেখতেই পাচ্ছ খুব দূর থেকে আমরা ক্যাপচার করেছি। এখনও অবধি গাছতলায় সেখানে স্যার ওদেরকে পড়াচ্ছিল। আর তাদের ড্রেস ছিল এখনও অবধি ওখানে যে ছাত্ররা পড়াশোনা করে, ছাত্রছাত্রীরা, তাদের ড্রেস কিন্তু এখনও অবধি পাঞ্জাবি আর হচ্ছে পাজামা, আর মেয়েরা হচ্ছে শাড়ি। আর এটা ছিল সেই রবীন্দ্রনাথের কাচের ঘর, যেটাও আমরা ভেতরে সত্যি ঢুকতে পারছিলাম না, বাইরে থেকে নিয়েছি। আর এটা যে আমরা কবিতা পড়েছি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এটা ছিল সেই তাল গাছ। এটাও আমরা বাইরে থেকে নিয়েছিলাম ভিডিওটা। আর এই যে এই বাড়িটা দেখছো, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। তিনি নাকি এখনও মাঝের মধ্যে এখানে আসেন। তো খুব সুন্দর লাগছিল।
বাট যেটা হচ্ছে করোনার আগে পর্যন্ত নাকি সব জায়গায় বিশ্বভারতীতে সেখানে ঢুকতে দিত, এখন সেখানে কোনোভাবেই কোনো জায়গাতেই ঢুকতে দেওয়া হয় না। পুরোটা যা দেখছো সবটাই আমরা বাইরে থেকে যেটুকুনি দূর থেকে ক্যাপচার করতে পেরেছি সেটুকুনি নিয়েছি। আরও এখানে নানা রকম জিনিসগুলো রয়েছে। আর আমাদের এখানে যে টোটো ড্রাইভার যিনি দাদা ছিলেন উনি আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন কোনটা কী, কোনটা কোন কত সালে আবিষ্কার হয়েছে, কোথায় কিভাবে পড়াশোনা হয়, সব কিছু খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম সৃজনী শিল্প গ্রামে। তো সেখানে ভিতরটা অনেকটাই বড় আর ওখানে দেখার মতো অনেক কিছু ছিল, কেনাকাটের মতন জায়গাও ছিল। আর এখানে ঢুকেই যেটা প্রথমে দেখলাম বাউল গান করছে। আর এদিক দিয়ে এই জায়গাটায় আমি একটা পোজ দিয়ে একটা ফটো তুলছিলাম, আর আমার দেখা দেখি আমার পিসিও এসে ওখানে হাজির, আর আমার মতন করে ও ফটো তুলছে। একবার দেখো কীর্তি।
ইয়া হুই হুই ছুই ছ্যাং ছুং ছুই হুই।
আর আরেকটা পোস্ট চেঞ্জ করো।
নাচতে হবে, গান চালিয়ে নাচতে হবে। তারপর ওখান থেকে যখন সামনের দিকে এগালাম, একটা বাউল বসে বসে গান করছিল, আর তার সাথে আমার মা সেই বাউলের গানে গানে এমন এক নাচ ধরলো, তো সবাই মিলে সেই ভিডিও করতে শুরু করলাম।
মাঝখানে আইছে।
আমার মায়ের সাথে সাথে আমার পিসিও শুরু করে দিল নাচ করতে। তো দেখো কেমন করছে।
বেশ।
আরে ভিডিও নিচ্ছি, কর। আরে ভিডিও হবে, কর, ভিডিও নিচ্ছি। হ্যাঁ, মা পুরো ডুবে গেছে দেখি।
হুম। ও কোমর দোলাচ্ছে, কোমর দোলাচ্ছে।
হ্যাঁ, উমা উমা, মুখটা দেখো না।
কি জানি ভাবছে। উমা,
তোর মাকে দেখ না, তোর মাকে দেখ, ভালোই নাচছে।
কি হুম, ফিনিশিং টাচ।
জয় বলে না।
তারপর যখন সামনের দিকে এগালাম অনেকগুলো দোকান দেখেছি, সেখানে নানা রকম মানে জিনিস, গলার হার থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে গেঞ্জি, টি শার্ট, কুর্তি, প্রচুর জিনিস এখানে বিক্রি হচ্ছিলো। তার মধ্যে আমার এই দুখানা গেঞ্জি আমার পছন্দ হয়েছিল। এই একটা রেড কালার নিয়েছিলাম আর একটা গ্রে কালারের মধ্যে নিয়েছিলাম। আরও প্রচুর ভ্যারাইটিস ছিল এখানে, বাট আমি সবগুলো নিইনি, আমি এই দুটোই নিয়েছিলাম। তো এই আন্টিটা বিক্রি করছিল। আর এই দেখতে পাচ্ছ সেকেন্ড নাম্বার, এটাও নিয়েছি। তো ওখান থেকে নেওয়ার পরে সামনের দিকে যখন এগাচ্ছিলাম, ওদিকে মা কেনাকাটি করছে, কাকিমা কেনাকাটি করছে, পিসিরা কেনাকাটি করছে, অনেক কিছু জিনিস কেনাকাটি করছে। আর আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে এই একখানা প্লাস্টিকে এই একটাই জিনিস নেওয়া হয়েছে। তো তারপরে ওখান থেকে সামনের দিকে যখন বসলাম, সবাই এখানে একটু রেস্ট নিচ্ছে। আসার পরে বসে এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা দুপুরের যে লাঞ্চ খেতে যাব, তো সেখান জন্যই আমরা ঠিক করছিলাম যে আমরা কোথায় খেতে যাব। তারপর ওখান থেকে বেরিয়ে এসে সামনের দিকে কিছু কিছু জিনিস যেগুলো দেখেছিলাম সেগুলো হচ্ছে নানান রাজ্যের যে ঘর, তাদের সাংস্কৃতিক কীরকম, তাদের সেখানে প্রসিদ্ধ প্রসিদ্ধ জিনিসগুলো কী কী আছে, তারপরে বাড়িঘর কীরকম ছিল, হ্যাঁ বাড়িঘরের সামনে যে কীরকম ড্রয়িং করা থাকতো, তো সেগুলোই এখানে পুরো ওরা ফুটিয়ে তুলেছে। তো সেখান থেকে আমরা যতটুকুনি পেরেছি ততটুকুনি ক্যাপচার করেছি। তো এখানে যে ঘরগুলো দেখছো, এটা যেমন দেখো সিকিম, সামনে লেখা রয়েছে সিকিমের যে ঘরগুলো হয় সেটা নাকি এইরকম ধরনের হয়, সামনে এরকম পেন্ট করা থাকে। তো সিকিমের উল্টো দিকে ছিল বিহার, বিহারের ঘরের সামনে এরকম টাইপের থাকে, ওয়ালগুলোতে এরকম পেন্ট করা থাকে। ভেতরেও অনেক রকম জিনিস রাখা ছিল, তো ভেতরে সব কিছুর মধ্যে আমরা ঢুকিনি। এটা ছিল যেমন আসামের ঘর, তো এদিকটা ছিল ঝাড়খণ্ডের ঘর। তো ওখানকার কীরকম কালচার, ওখানে কীরকম ওয়ালে পেন্ট করা থাকে সেরকম প্রত্যেকটা জায়গায়। এটা যেমন ছিল মণিপুর। তো যেটা সবথেকে আশ্চর্য যে আমাদের সাথে যে মানুষটা ঘুরছে সব সময়, ত্রিপুরা পার্টি, তো ত্রিপুরা পার্টি এই ঘরটাকে দেখতে পেয়ে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো। দেখে ভেতরে ঢুকে পরিদর্শন করছে, বলছে দেখি কীরকম ঠিক সব ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক না থাকে আমি কেস করে দেবো। দেখো কি বলছে। রয়েছে সেটা দেখার জন্য।
ঠিকঠাকই আছে, ভেবেছিলাম উল্টাপাল্টা হলে কেস করে দিতাম, কিন্তু ঠিকই আছে, বাকিটা সব ঠিকঠাক আছে।
তো ঠিকঠাক আছে? কি দেখলে ভেতরে ঢুকে?
আমাদের ত্রিপুরার বিখ্যাত বাঁশবেত শিল্প দেখাচ্ছি, যেটা ওয়ার্ল্ড ফেমাস।
কোথায় দেখাও?
এই যে
ওকে,
আমাদের ত্রিপুরার বিখ্যাত বিহু নাচ, যেটা ওয়ার্ল্ড ফেমাস, কলসির উপর দাঁড়িয়ে মাথায় পিষে নিয়ে হাতে ডালা ঘোরানো। আর এগুলো আমাদের সব বাঁশ বেতের তৈরি জিনিস, আমাদের ত্রিপুরার বিখ্যাত জিনিস। এগুলো হচ্ছে আমাদের ত্রিপুরা আদিবাসীদের জিনিস, রিয়াংরা যারা, এগুলো আমাদের ত্রিপুরা আদিবাসীরা পরতো। কয়েনের, রূপোর কয়েনের গলার মালা।
আচ্ছা
এগুলো হচ্ছে পাঁচরা, এগুলো হাতে তৈরি করা হয়।
আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আমাদের ত্রিপুরা আদিবাসীদের শিকার করার যে যন্ত্র, এটা হচ্ছে টাক্কাল।
তো তুমি আমাদের এখানে
এগুলো কিন্তু মাছ ধরার জন্য, ড্রেন থেকে ছোট ছোট মাছ ধরার জন্য এগুলো।
তাই,
এই যে ফিশ ক্যাচ, এই যে
বাহ বাহ বাহ, ভালো গাইড করলে। তো ওয়েস্ট বেঙ্গলে এসে প্লিজ প্লিজ একটা কথার উত্তর দাও তো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে ত্রিপুরার মানুষ ত্রিপুরার জিনিস দেখতে পাচ্ছে, তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
প্লিজ।
উল্টো দিকে ছিল এই যে যেমন দেখতে পাচ্ছ আন্দামানের ঘর। তো তারপরে সামনে ছিল হচ্ছে যেটা আমি পশ্চিমবঙ্গে হয় যে পালকি করে বউ নিয়ে যাচ্ছে, এরকম একটা মানে শোপিস করা ছিল, খুব দেখতে সুন্দর লাগছিল। আর এই যে বাড়িটা দেখছো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাড়ি ঘর এরকম হয়, পুরো পুরো কালচারটা তারা এখানে তুলে ধরেছে। তো সত্যি খুব ভালো লাগছিল দেখতে, ঘুরে ঘুরে দেখেছি, যতটুকু পেরেছি ততটুকু ঘুরেছি। তারপরে খুব খিদে পাচ্ছিল যে আমরা তাড়াতাড়ি করে খেতে যাব, আবার প্লাস আমাদের সেদিনকার ট্রেনও ছিল বিকেলে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আরেকটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে রাজবাড়ি। তো জমিদার রাজবাড়ির সামনে আমাদের টোটোটা এসে থামে এবং ওখানে ভেতরে আমরা ঢুকি। সেখানে ঢুকে নানা রকম জিনিস দেখি, খুব ভাল লাগছিল দেখতে। ভাবছিলাম যে রাজারা কি করতো সেই টাইমে, কোন ঘরে থাকতো না থাকতো, মানে জাস্ট একটা আমরা ইমাজিন করছিলাম। তো তারপরে সামনের সিঁড়িটায় দাঁড়িয়ে অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছি খাবারের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা এত সুন্দর, পুরো সবুজের সবুজ। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম নতুন একটা যে মানে হোটেল হয়েছিল, বেশি দিন হয়নি, দুই কন্যার হেসেল ঘর। তো এখানে আমরা দুপুরের লাঞ্চটা খেয়েছিলাম। তো যাই হোক, টোটো ড্রাইভার যে দাদা ছিলেন তিনি বলছিলেন বারবার করে যে এখানের খাবারটা ভালো, তো আমরা ট্রাই করেছিলাম। তো ভেতরে ঢোকার পর ভেতরে যা মানে বসার যে চেয়ার টেবিলগুলো ছিল, দেখতেই পাচ্ছ পুরো গাছের যে জাস্ট গাছগুলোকে কেটে কেটে পাতলা পাতলা করে টেবিল চেয়ারগুলো বানিয়েছে। মানে জাস্ট ইউনিক একটা খুব কনসেপ্ট ছিল। খুব একটা মানে কি বলবো, মানে খুব একটা হেভি কিছু না, বাট দেখতে খুব সুন্দর লাগছিলো। আর সামনের এই টেবিলটা যেটা আছে এটা ছজনের ছিল, তো আমরা টোটাল ছিলাম 10 জন। তো আমরা এই টেবিলটায় বসিনি, আমি আর দীপাঞ্জন আলাদা করে দুজনের যেটা ছিল সেখানে বসেছি। ওদিক দিয়ে মা কাকি ওরা একদিকে বসেছে, এদিক দিয়ে পিসিরা একদিকে বসেছে। তো এটা ছিল তার খাবারের চার্ট লিস্ট। আর এদিকে যে খাবারের যেগুলো ডেকোরেশন করে দিয়েছিল সেগুলো হচ্ছে কাঁসারের ছিল, ফলের সমস্ত জিনিসের ওপর আমাদের মানে খেতে দিয়েছিল। দেখতেই পাচ্ছ চারটে গ্লাস, এখানে বাটি ভর্তি ঘি, আমি তো পারলে এক বাটি পুরো ঘি নিয়ে চলে আসি। আর আমাদের যে খাবারটা আমরা অর্ডার করেছিলাম সেটা ছিল 170 টাকা থালি, যেটার মধ্যে ছিল বেগুন ভাজা, স্যালাড, ডাল, আলু পোস্ত, শুক্তো, চাটনি আর হচ্ছে পায়েস আর হচ্ছে পাঁপড়। আর যেটা এক্সট্রা করে আমরা নিয়েছিলাম সেটা দেখতে পাচ্ছ মাটন আর হচ্ছে চিকেন আর হচ্ছে এক বাটি ঘি, দেখতেই পাচ্ছ। এরপরে আমরা জমিয়ে খেয়েছিলাম, স্বাদটা খুবই ভালো ছিল। তো তারপরে আমরা খাবারটা যখন একে একে সবাই মিলে শুরু করি, তো ফার্স্টেই আমি শুরু করেছিলাম ঘি দিয়ে, কারণ ওই যে এক বাটি ঘি দিয়েছিল না, আমি ভাবছিলাম যে বাড়িতে যদি নিয়ে আসা যেত খুব ভালো হতো, কারণ ঘিটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গন্ধ। তো আমি ফার্স্টে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন, গরম গরম বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে প্রথমে খেয়েছিলাম, তারপরে ডাল দিয়ে মেখেছিলাম। ডালটা এত টেস্ট হয়েছিল, ডালের মধ্যেও আমরা ঘি ঢেলে তারপরে খাচ্ছিলাম, আর সত্যি টেস্টটা অনবদ্য ছিল। আমার পাশাপাশি দীপাঞ্জনকে যখন বলেছিলাম যে ডালের মধ্যে একটু ঘি দিয়ে খাও, তো ও তো পুরো ভাত দেখতেই পাচ্ছ, থালায় একটাও ভাত নেই, পুরো ভাতটাই ডাল দিয়ে পুরো মেখে ঘি দিয়ে পুরো শেষ করে দিয়েছে। তখনও অবধি বাকি ছিল হচ্ছে মাটন, আর মাটন তো আমি খাই না, আমি জাস্ট চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম, এদিক দিয়েও মাটন দিয়ে খাচ্ছে, মাটন দিয়ে চাটনি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। আর আমি খাওয়ার পরে উঠতে পারছিলাম না, মানে এত খেয়েছি, খিদেও ছিল, আর এতটা খেয়েছি, এত টেস্টি খাবার, খুব ভালো লেগেছে। তারপরে ওখান থেকে আমরা সমস্ত বিল কমপ্লিট করে ওখান থেকে আমরা হোটেলে চলে এসেছিলাম, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। হোটেলে এসে আমরা সমস্ত কিছু গোছগাছ করে, আমাদের যেহেতু সন্ধেবেলা ট্রেন ছিল, আমরা 1 ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর পৌঁছানোর পরে আমরা সবাই মিলে ওখানে আইসক্রিম খেয়েছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম আইসক্রিম, খুব ভালো লাগছিলো, কারণ সেদিনকার কিন্তু খুব একটা রোদ ছিল না, হালকা হালকা রোদ ছিল, কিন্তু গরম তো একদমই ছিল না। তারপর ওখান থেকে আমরা আইসক্রিম খেয়ে একে একে উপর স্টেশনের দিকে চলে যাচ্ছি। তো ওখানে এসকেলেটারে করে আমাদের ওপর দিকে উঠতে হবে। আসার দিনকারও যেদিনকার আমরা এসেছি সেদিনকারও ওই এসকেলেটারে করে উঠেছিলাম। তো যাই হোক, পিসির দায়িত্বটা পড়েছিল আমার ওপরে, পিসিকে ধরে তুলতে হবে। পিসির পায়ে একটু ব্যথা ছিল, তাই যাই হোক ওকে বলেছিলাম যে তুই আইসক্রিমটা আগে কমপ্লিট কর, তারপরে ওঠ, কারণ বলা যায় না কখন বিপদ হয়ে যায়। তো যাই হোক, ওকে সবাই চলে গেছিলো উপরে, যেহেতু সবার আইসক্রিম খাওয়া কমপ্লিট, আমারই হয়নি আর আমার পিসিরই হয়নি, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম। তো আইসক্রিম খাওয়ার পরে তারপরে আমরা ওপরে উঠি। আর একজনের কীর্তি দেখো, ব্যাগটাকে এমনি এমনি ওপরে পাঠিয়ে দিয়েছে আর নিজে পেছনে আসছে, আর আমি এদিকে পিসিকে হাত ধরে ওপরে তুলছি। তো পিসি একটু একটু ভয় পাচ্ছে, কারণ পাটা একটু ব্যথা ছিল ওর। তো যাই হোক, খুব মজা করেছি সবাই মিলে সেদিনকার। সবাই পিসিকে নিয়ে হাসাহাসি করছিল এইটা নিয়ে। তারপর ওখান থেকে সমস্ত আমরা নেমে যাই, ব্যাগপত্র নিয়ে নিচের দিকে আবার নামতে হবে। তো ওখান থেকে আমরা নেমে যাই, তখনও সবার আইসক্রিম খাওয়া শেষ হয়নি। তো এই তো প্ল্যাটফর্মে এসে আমরা তখন বসে গেছি, তারপরে ট্রেন দিয়ে দেয়। আমরা ভাই বোনের একটা ট্রেনে ওঠা মাত্রই হচ্ছে আমাদের খাওয়া চালু, দেখতেই পাচ্ছ। যাই হোক, মনটা খুব খারাপ ছিল, কারোরই ভালো লাগছিল না।
আর এখানেই ব্লগটা শেষ করলাম। তিনখানা পার্টে আমার শান্তিনিকেতনের ব্লগ ছেড়েছি। সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগগুলো এইভাবে দেখবেন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।